পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য দারুণ সুখবর। মাত্র কয়েকটি ধাপ মেনে পেয়ে যেতে পারেন 5000 টাকা। কিভাবে আবেদন করবেন, কারা এই সুযোগ পাবেন, সবকিছু চলুন জেনে নিই বিস্তারিত। পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে শক্তিশালী করার জন্য শুরু করেছে জাগো প্রকল্প। এই প্রকল্পের আওতায় প্রতিটি যোগ্য মহিলা পাবেন এককালীন 5000 টাকা আর্থিক সহায়তা। সরকারের দাবি, এই টাকা মূলত মহিলাদের নিজস্ব উদ্যোগ, ব্যবসা বা আত্মনির্ভরতার কাজে ব্যবহার হবে। তাহলে প্রশ্ন আসছে, কারা এই 5000 টাকা পাবেন? চলুন জেনে নিই। যেসব মহিলা স্বনির্ভর গোষ্ঠী এর সদস্য, যারা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, যাদের বয়স 18 বছরের উপরে এবং যারা নির্দিষ্ট নিয়ম মেনে এই প্রকল্পে আবেদন করবেন, তাদেরই এই সুবিধা দেওয়া হবে। সরকারের লক্ষ্য হলো মহিলাদের ছোটখাটো ব্যবসা বা পেশায় সাহায্য করা, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারেন। এবার আবেদন করার প্রক্রিয়াটা কিন্তু খুব সহজ, চলুন জেনে নিই। প্রথমে আপনার নিজের SHG গ্রুপের সাথে যোগাযোগ করতে হবে। আবেদন ফর্ম সংগ্রহ করবেন। এটি স্থানীয় ব্লক অফিস বা পঞ্চায়েত থেকেও পাওয়া যাবে। ফর্মে নিজের নাম, ঠিকানা, বয়স, SHG সদস্যপদ নম্বর ইত্যাদি সঠিকভাবে লিখুন। প্রয়োজনীয় কাগজপত্র যা লাগবে তা হলো Aadhaar card, voter card, bank অ্যাকাউন্টের পাসবুক কপি আর SHG সদস্য পদের প্রমাণপত্র। এগুলো জমা করতে হবে। সব ঠিক থাকলে কয়েক সপ্তাহের মধ্যে টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। বাংলার গ্রাম ও শহরের হাজার হাজার মহিলা আজও নিজেদের পায়ে দাঁড়াতে লড়াই করছেন। জাগো প্রকল্পের 5000 টাকা হয়তো ছোট অঙ্ক, কিন্তু এটি অনেক মহিলার জন্য প্রথম পদক্ষেপ হতে পারে একটি বড় স্বপ্নের দিকে। সরকার আশা করছে এই অর্থ দিয়ে মহিলারা ব্যবসা, হস্তশিল্প, পশুপালন, খাবার বিক্রি ইত্যাদি উদ্যোগ শুরু করতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য জনপ্রিয় প্রকল্পের তুলনায় জাগো প্রকল্প কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারে মাসিক 1000 থেকে 1200 টাকা দেওয়া হয়, তবে এটির জন্য নির্দিষ্ট বয়সসীমা রয়েছে। কন্যাশ্রী এবং রূপশ্রীতে এককালীন 25,000 দেওয়া হলেও এগুলো নির্দিষ্ট উদ্দেশ্যে সীমাবদ্ধ। জাগো প্রকল্পে বয়সের কোনো উচ্চসীমা নেই এবং এটি স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের জন্য উন্মুক্ত। এটি একটি নমনীয় এবং সহজলভ্য স্কিম। তাই যদি আপনি বা আপনার আশেপাশের কেউ যোগ্য হন, তাহলে আজই আবেদন করুন পশ্চিমবঙ্গের জাগো প্রকল্পে। আর হ্যাঁ, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে এই তথ্য সবার কাছে পৌঁছে যায়। আর আরও সরকারি প্রকল্প ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই লাইক ও comment করবেন।